মন্তেশ্বর কুসুম গ্রাম বাজারে একটি বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারের শুভ উদ্বোধন হলো সমারোহে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরের কুসুম গ্রাম বাজারে একটি বেসরকারি ডায়াগনস্টিক সেন্টার শুভ উদ্বোধন করলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহম্মদ হোসেন শেখ ও মন্তেশ্বর থানার আইসি বিপ্লবপতি মহাশয় মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ও ডক্টর শেরাব আলী বড়া জানান এই এলাকায় বড় কোনো ডায়াগনস্টিক সেন্টার না থাকায় সাধারণ মানুষকে মেমারি বর্ধমান কালনা ও কাঠুয়া যা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে গিয়ে তাদেরকে রিপোর্ট করাতে যেতে হয় সে কথা মাথায় রেখে এলাকার সাধারণ মানুষের সুবিধার্থে স্বল্প ব্যয় এই ডায়াগনস্টিক সেন্টারে সাধারণ মানুষ পরিষেবা পাবেন সেই চিন্তাধারা থেকেই মন্তেশ্বর গ্রামে নতুন ডায়াগনস্টিক সেন্টার উদ্বোধন করা হলো উপস্থিত ছিলেন মন্তশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহম্মদ হোসেন শেখ মন্তেশ্বর থানার আইসি বিপ্লব প্রতি মন্তেশ্বর ব্লক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক ডক্টর সাদ্দাম হোসেন ডক্টর মহিবুল শেখ ডক্টর সুরাব আলী বরা সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ আমাদের আমাদের বাজার সেন্টার আজকে শুভ উদ্বোধন আমাদের সনামধন্য ডাক্তারবাবু ডক্টর সুরাবুদ্দিন উদ্দিন সাহেব এখানে চেম্বার সহ উনি এই ল্যাবটা আছে এখানে আই থেকেই শুরু হচ্ছে সেখানে আমরা উদ্বোধনী অনুষ্ঠানে আমরা ঘুরতেছি দেখুন আমাদের কাছে ডক্টর সুরাব একটা খুব পরিচিত ডাক্তারবাবু ওনার কাছে আমাদের সমস্ত গরিব বড় লোক মধ্যবিত্ত সব উনি বিচার করেন না ওনার এখানে সবাই পরিষেবাটা পায় সেই জন্য এই ল্যাবটা করে আপামোর জনতা শুধু নাই আমি মনে করি গরিব মানুষদের আরও একটু উপকৃত হলো যিনি একটা এমবিবিএস পাশ করে আমাদের মন্ত্রেশ্বরে উনি এখন মন্তেশ্বর আমাদের গ্রামীণ হসপিটালে উনি এখন কর্মরত অবস্থায় আছেন তাহলে সেই সব মানুষদের আজকে উনি এখানে চিকিৎসা করছেন অনেক গরিব মানুষদের ফ্রি ট্রিটমেন্ট উনি করেন সেই ল্যাবটার মধ্য দিয়ে আজকে যে এখানে উদ্বোধন হচ্ছে মানুষের যে পরিষেবা এবং রক্ত থেকে বেলাত ইসিজি থেকে ইউএসজি সমস্ত এখানেও হয় সেটার মানুষ সাধারণ মানুষ এখানে আরও উপকৃত পরিষেবা পাবেন যেহেতু উনি নিজের ডাক্তার এবং তিনার পরিষেবাটা কত ভালো হবে সাধারণ মানুষ এটাও উপকৃত হবে এটা আমরা মনে করছি এখানে আমাদের মন্তসা থানার আইসি ছিলেন উনি এখানে উদ্বোধন করেছেন আমাদের এখানকার অঞ্চলের সভাপতি প্রধানরা সকলেই ছিলেন বাবুল খান থেকে শুরু করে বাজারের সমস্ত ব্যবসাদার আপামর জনতা সকলেই উপস্থিত ছিলেন মূলত আমাদের প্রধান অতিথি ছিলেন আমাদের আইসি সাহেব ছিলেন উনি খুব ভালো মানুষ উনি এইসব পরিষেবা যেখানে থাকে সেখানে উনি যুক্ত হন সেই জন্য ওনার এখন উপস্থিতি আমরা একটা ভালো মানুষের সারা এটা আমরা মনে করছি আজকে আপনার এখানে কি কর্মসূচি হলো এখানে কর্মসূচি হলো এই একটা ডায়াগনিক সেন্টার কুসুমান ডায়াগনিক সেন্টার এন্ড পলিক্লিনিক এটা উদ্বোধন শুভ উদ্বোধন হলো ডায়াগনিক সেন্টারের উদ্বোধন সাধারণ মানুষ অনেকটা উপকৃত যেমন বলি এখান থেকে মানুষ বর্ধমান কালনা কাটুয়া যেতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে যেতে আর দু ঘন্টা সময় লাগে একটা পেটের ছবি করতে গেলে তাকে এগারোটা বারোটা পৌঁছায় সকাল কষ্ট হয় খালি পেটে থাকতে হ্যাঁ এতে মানুষের হয়রানিটা কষ্টটা বেশি হয় খরচটাও অনেকটা বেশি হয়ে যায় তার ফলে চিন্তা ভাবনা করে দেখলাম এবং আমি অ্যাকচুয়ালি এটা চালাবে মানে করেছে অ্যাকচুয়ালি আমার ভাইরা তাদেরকে চিন্তা ভাবনাটা দিলাম শুভ শুভ একটা চেতনা দিলাম যেরকম করলে এলাকার মানুষ উপকৃত হবে কম খরচে এবং কম কষ্টে সহযোগিতায় সুলভভাবে এই রিপোর্টপত্রগুলো বাড়ির কাছেই করতে পারবে তাড়াতাড়ি ডাক্তারটাও দেখাতে পারবে রোগটাও তাড়াতাড়ি ধরা পড়বে ট্রিটমেন্টটাও ভালো পাবে এবং সেটা খুব কম খরচের মাধ্যমেই সেটা হবে এই সমস্যার মধ্যে আছে আমার দুটো ভাই আছে ওরাই কি চালাবে আমি সহযোগিতায় শুভ চেতনা বুদ্ধি দিয়েছি এবং আমি সাথে আছি এ আগেও আমি ফ্রি ক্যাম্প করি এখানেও মাঝে মাঝে ফ্রি ক্যাম্প করবো এবং সবাইকেও বলা আছে অনেক গরিব দুস্থ এতিম যদি আসে আমি এমনি চেম্বারে ফিজ নিই না যদি রিপোর্ট করতে আসে তাদেরকেও বলেছি ফ্রিতে করে দেওয়ার জন্য সেটাও করে দেওয়া হবে আমার ডক্টর শরাবুদ্দিন বরা মেডিকেল অফিসার মন্তস্বর হসপিটাল